তোমাদের যে ঘটনাটা শোনাবো সেটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের জামানায়, হযরত মুসা আলাইহিস সালাম জামানায়।
মুসা আলাইহিস
তা তখন দুই ব্যক্তি, এক ব্যক্তি ছিল টাকা পয়সাওয়ালা মালিক অনেক, এক ব্যক্তি ছিলেন টাকা পয়সা, সে একজন বড় লোক, আর এক ব্যক্তি ব্যবসায়িক, তার টাকা পয়সা কম। তো ওই ব্যবসায়িক যে যে ব্যবসায়িক সে ওই যার কাছে টাকা আছে, যার কাছে কি টাকা আছে, মনে করো তার নাম সোলাইমান, তার নাম কি মনে করো তার নাম সোলাইমান, সেই সোলাইমানের কাছে গেছে যে আমি ব্যবসার জন্য আমার কিছু টাকা হাওলাত দাও, কর্জে হাসানা দাও, হাওলাত দাও, কি দাও, হাওলাত দাও।
সুলাইমান আওলাদ দাও
ঠিক আছে, আমি তোমাকে হাওলাত দিতে পারি, তবে শর্ত সাক্ষী লাগবে। কি লাগবে? তুমি যে আমার টাকা নিছো, এটা একদম সাক্ষী না হলে তুমি তো পরে অস্বীকার করো যে আমি টাকা নি নেই, কিছু বুঝতে পারছো? তখন ওই লোকটি বলে যে ব্যবসায়িক, সে বলেন যে আমার সাক্ষী আল্লাহ। আমার সাক্ষী কে?
আল্লাহ।
আল্লাহ। আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনার কাছে এক হাজার স্বর্ণের মুদ্রা টাকা, এক হাজার দিরহাম আমি হাওলাত চাচ্ছি এক বছরের জন্য। কয় বছরের জন্য?
এক বছর।
এক বছর। এক বছর পর ব্যবসা বাণিজ্য শেষ আসে আমি আপনার টাকা দিয়ে দেবো। আচ্ছা যাক, সে যখন আল্লাহকে সাক্ষী রেখে টাকা চাইছে তখন তাকে এক হাজার টাকা দিছে। কয় টাকা দিছে?
এক এক হাজার স্বর্ণ মুদ্রা।
এক হাজার স্বর্ণ মুদ্রা তাকে এক হাজার দিরহাম তাকে দিছে। পরে সে তার ওখান থেকে এক হাজার দিরহাম থেকে সে মালামাল নিয়ে সে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গেছে, মিশরে গেছে।
মিশরে
ব্যবসার উদ্দেশ্যে কই গেছে?
মিশরে
মিশরে গেছে। এখন মিশরে যা কয়দিনের জন্য, কয়দিন চুক্তিতে টাকা নিছে? এক বছরের চুক্তিতে টাকা নিছে, যে এক বছর পর আইসা তার টাকা দিয়ে দেবে। এখন মিশরে যে এসে ব্যবসা বাণিজ্য করছে, খুব ভালো লাভবান হয়েছে, অনেক টাকা তার হয়েছে, কিন্তু তার ব্যবসা বাণিজ্য করতে করতে তার বছর শেষ হয়ে আসতেছে। বছর কি শেষ হয়ে আসতেছে, এখন আর মানে বেশি সময় বাকি নাই, আর সময় বাকি আছে তার অল্প অল্প দিন। তখন এদিকে তাকাও, তখন সে তার টাকা দেবে কিভাবে? এই জন্য যাওয়া, বাড়িতে যাওয়ার জন্য সে কি করতেছিল, অর্থাৎ নদী সড়ক পথে যে জাহাজ যায়, সড়ক পথে কি যায়, যে জাহাজ যায়, ওই জাহাজ জাহাজে যাওয়ার জন্য সে অর্থাৎ রওনা দিছে। জাহাজে যাওয়ার জন্য কি দিছে?
রওনা দিছে।
রওনা দিছে। কিন্তু যা যেখানে জাহাজ যায় ওখানে যায় দেখে যে সে জাহাজ ছেড়ে চলে গেছে।
যে জাহাজে যাবে ওই যে জাহাজের যে মানে অর্থাৎ জাহাজ আর কি বলে, লঞ্চ ঘাট বলে, কি বলে, লঞ্চ ঘাট বলে। ওই লঞ্চ ঘাটে যাই দেখে জাহাজ সেটা কি চলে গেছে। তাহলে এখন কিভাবে যাবে? যখন জাহাজ জাহাজ চলে গেছে তখন বিকল্প পথ সড়ক পথ, তখন সে সড়ক পথে গেছে। সড়ক পথে কোনো কিছু পাইতেছে না, সড়ক পথে কোনো কিছু পাইতেছে না।
পাইতেছে না।
এখন জাহাজ পথও যাইতে পারলো না, সড়ক পথও যাইতে পারলো না, এখন তো অস্থির হয়ে গেছে, কারণ তার টাকা তো সময় মতন দিতে হবে, টাকা সময় মতন পড়ে যাবা দিতে হবে।
দিতে হবে
কারণ কাকে সাক্ষী রাখছে?
আল্লাহকে
আল্লাহকে সাক্ষী রাখছে। আল্লাহকে সাক্ষী রেখে সে টাকাটা আনছে, এখন সময় মতন না দিতে পারে তাহলে আমানতন খেয়ানত হয়ে যাবে। এখন সে চিন্তা করতেছে আমি কিভাবে তার টাকাটা দেবো, কিভাবে তার টাকাটা দিব।
দেব।
তো সে চিন্তা করতে করতে চিন্তা করতে করতে দেখা যায় না আমি তার টাকা আর কোনো রকম যাইতে পারতেছে না। পরে সে সাগর পাড়ে যে চিন্তা করতেছে তার টাকা যখন আমি দিতে পারতেছি না, তখন সে একটা কাঠ, একটা কাঠের টুকরা, মনে করো এই বাঁশ, এই যেটা কি বাঁশ, এরকম বাঁশের ভিতরে কিন্তু ফাঁকা আছে, এই বাঁশের ভিতরে কি ফাঁকা আছে।
টাকা আছে,
তো এরকম একটা কাঠের টুকরা, যে কাঠের টুকরা ভিতরে ফাঁকা করছে, ভিতরে কি করছে,
টাকা করছে,
ফাঁকা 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 করে ওইটার ভিতরে একশো স্বর্ণের এক এক হাজার স্বর্ণের মধ্যে টাকা কি
রাইখা দিছে
ওই কাঠের টুকরার ভিতরে ঢুকাইছে। কয় টাকা নিয়েছিল হাওলাত?
একশো এক হাজার মুদ্রা
এক হাজার, এক হাজার দিরহাম, এক হাজার মুদ্রা নিয়েছিল। সেই এক হাজার দিরহাম ওই কাঠের ভিতরে ঢুকাইছে। আর একটা চিঠি লেখছে, আর একটা কি চিঠি লেখছে।
কিছু লাগছে
কি চিঠি লেখছে? যে জনাব, আমি এই কারণে জাহাজ পাই নাই বা এই কারণে সড়ক পথ যেতে পারি নাই, অনেক চেষ্টা করার পরও আমি যেতে পারি নাই, যার কারণে আপনার টাকা আমি সময় মতন দিতে পারি নাই। এই একটা চিঠি লেখা আর ওই এক হাজার দিরহাম ওই সের ভিতরে কাঠের টুকরা ভিতরে ঢুকাইয়া ওইটারে আটকাইয়া সাগরে ফিক্কা মারছে। কোথায় মারছে?
সাগরে,
কোথায় মারছে?
সাগরে
খেয়াল করে বুঝো কিন্তু। এই এক হাজার স্বর্ণের দিরহাম এবং ওই চিঠি এবং কাগজটা ওই কাঠের ভিতর আটকাইয়া সে সাগরে ফেলে দিছে। সাগরে ফেলে দিয়া সে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি তোমাকে সাক্ষী রেখে এক হাজার টাকা হাওলাত মানে কর্জে হাসানা নিছিলাম, হাওলাত নিছিলাম, এখন আমি তো ঠিক মতন দিতে পারি নাই, অতএব তুমি এই টাকা যে মালিক সে মালিকের কাছে পৌঁছে দিও। এই এক হাজার টাকা যে মালিকের কাছ থেকে আনা হয়েছিল, যার থেকে আনা হয়েছিল, তাকে এক হাজার টাকা কী করো, পৌঁছাইয়া দিও।
দিয়া দিও।
এই কথা আল্লাহর কাছে বলে সাগরে ফেলে দিছে। সাগরে ফেলে দেওয়ার ওই কাঠ কিন্তু ভাসতে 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 কিন্তু সেদিকে রওনা দিচ্ছে। এদিকে ওই যে যে মালিক, মালিকের নাম কি বলছিলাম জানি? সোলাইমান। ধরো মনে করো ওই সোলাইমান, এই কি ভাঙ্গো, দুষ্টামি করো না, এদিকে দাও লাঠি দাও।
সে ওই তার যে গন্তব্য, মনে করো সে বাজার বা এক এক জায়গায় বসে টাকাটা নিছিল, ওখানে যায় সে বাজারে যায় তাকে খুঁজতেছে। ওই লোকটারে কি যে এক হাজার টাকা হাওলাত নিছে, যে এক হাজার স্বর্ণমুদ্রা কি নিছে, হাওলাত নিছে, তাকে কি করতেছে, খুঁজতেছে।
খুঁজতেছে খুঁজতেছে
কারণ আজকে তার টাকা দেওয়ার কথা, আজকে তার টাকা দেওয়ার কথা।
নেওয়ার কথা
সে খুঁজতে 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 ওই লোকটার আর পাইল না, ওই লোকটার আর পাইল না।
বাইরে নয়
না পেয়ে তার মনটা খুব খারাপ হয়ে গেল যে এমন মানুষ আল্লাহকে সাক্ষী রেখে টাকা নিয়ে গেল, অথচ আমাকে আজকে সময় মতন আজকে দেওয়ার কথা, সে টাকা দিল না এবং বাজারও আসে নাই। আজকে টাকার কথা টাকাও দেয় না এবং বাজারও আসে নাই। এই জন্য তার মনটা কী হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। সে মন খারাপ করে আবার সেই ওই নদীর পাড় থেকে তার বাড়ি থেকে রওনা দিছে, তার বাড়ি থেকে রওনা দিছে।
রওনা দিছে।
এখন বাড়িতে যাইতে যাইতে নদীর পাড় থেকে যাইতেছে, যাইতে যাইতে ওই নদী থেকে কিন্তু ওই যে কাঠ ফেলেছিল, মনে আছে কোন কে ফেলেছিল অবস্থা কাঠটা?
ব্যবসায়ী
ব্যবসায়ী যে টাকা হাওলাত নিছে, যে টাকা নিছে, ওই যে কাঠটার ভিতরে টাকা বেরা চিঠি বেরা যে গাছটার কাঠ, কাঠের টুকরাটা ফেলে সাগরে বাসাই দিচ্ছে, ওই কাঠের টুকরাটা নদী থেকে দেখে যে বাসা যাইতেছে, নদী থেকে কি বাসা যাইতেছে। এখন এই লোকটা চিন্তা করতেছে, আমার বাসায় তো কাঠ নেই, তাহলে এই কাঠটা নিয়ে যাই, রান্না করতে কাজে লাগবে, এই কাঠটা নিয়ে যায় রান্নার কাজে লাগবে।
নিয়ে যায়
তো সেই অনুযায়ী সে কাঠটা নিল। ওই যে কাঠ যেটা এবার টাকা দিছে, চিঠি দিছে, ওই কাঠটা নিয়ে সে বাড়িতে গেছে। কাঠ নিয়ে কই গেছে?
বাড়িতে।
বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে সে ওই কাঠ কুড়াল দিয়ে, অর্থাৎ কুড়াল, কুড়াল তো চিনো তোমরা, কুড়াল দিয়ে ওই কাঠটার ফাটছে।
জি
যেই কাঠ ফাটছে, কাঠের ভিতরে কী বের হয়েছে?
স্বর্ণ
কি বের হয়েছে?
এক হাজার স্বর্ণ মুদ্রা
এক হাজার স্বর্ণ মুদ্রা বের হয়েছে এবং ওই চিঠিটা বের হয়েছে। তখন ওই চিঠি পাইয়া এবং ওই টাকা পাইয়া সে সব খুশি, সে মহা খুশি, তার টাকা ফেরত পাইছে, চিঠি পাইছে। যাই হোক, সে টাকা আদান দিছে, তাই না? আচ্ছা, সে চিঠি পাইছে, টাকা পাইছে, খুশি। খুশি অনুযায়ী সে কিন্তু ওই কার্যে রান্না বান্না করছে বা খুশিতে রয়েছে। কিন্তু এই ব্যবসায়িক এই ব্যবসায়িক তার যখন তার গাড়ি পাইছে বা লঞ্চ জাহাজ পাইছে, তখন সে কি করছে, তার দেশে ফেরত আইছে। দেশে ফেরত আইসা তারপরে তার এক হাজার দিরহাম নিয়ে ওই লোকটার বাড়িতে গেছে।
এক হাজার দিরহাম নিয়ে কার বাড়িতে গেছে?
ব্যবসায় সুলাইমান।
ওই সোলাইমানের নিকট যে টাকা হাওলাত দিছে তার বাড়িতে গেছে। তার বাড়িতে খুব আকুত মিনতি করে, দেখেন জনাব, আপনার টাকা আমি হাওলাত নিয়েছিলাম আল্লাহর কাছে, আল্লাহকে সাক্ষী রেখা আপনার টাকা আমি ঠিক মতন দিতে পারি নাই, এই জন্য দুঃখিত। এই জন্য কি দুঃখিত। এখন ওই লোকটা বলতেছে, আপনার আপনি যে টাকা দিতে পারেন নাই, কিন্তু আপনার টাকা তো আমি পাইছি। কয় কীভাবে পাইছেন? কয় আপনার টাকা এইভাবে নদীতে পাইছে। তো মূল কথা এখন এখানে এইটাই যে এই লোকটা যখন ওই ওই লোকটার বাড়িতে গেছে, যার বাড়িতে সুন্দর সে মেহমানদারি খুব আদর আপ্যায়ন করতেছে, এই লোকটা তো কি আমাকে এত আদর আপ্যায়ন করবে, আমাকে আরো রাগ করবে, তুমি ঠিক মতন টাকা কেন দিলে না, ঠিক মতন টাকা কেন দিলে, আমাকে রাগ করবে, অথচ আমাকে রাগ না করে আমাকে খুব আদর আপ্যায়ন করাইতেছে, কারণ কি? সে সে তো কারণ খুঁজতেছে। পরে ওই লোকটা কইতেছে, আমি সাগর পাড় থেকে যখন আসতেছি তখন আপনার এই চিঠি এবং আপনার এই টাকা আমি পাইছি। তো এই লোকটা বলতেছে, দেখেন আমি চেষ্টা করো ব্যর্থ হয়েছি, দিতে পারি না, তখন আল্লাহকে সাক্ষী রেখা আমি আল্লাহকে সাক্ষী রেখা তখন আল্লাহর উদ্দেশ্যে এই নাম নিয়ে আমি সাগরে বাসায় দিছি, দেখেন আল্লাহ ঠিকই কিন্তু আপনার কাছে এসে আমার টাকা পৌঁছে দিচ্ছে, আপনার পাওনার টাকা আপনি পেয়ে গেছেন। অর্থাৎ এই জন্য আল্লাহর উপর যদি কেউ শতভাগ বিশ্বাস করে, আল্লাহর উপর যদি একশো পার্সেন্ট তার বিশ্বাস থাকে, অবশ্যই আল্লাহ তার বিশ্বাসের কখনোই করবে না। সে যে বিশ্বাস করবে আল্লাহ তার সে বিশ্বাস পূরণ করবেই। আমরা যদি একটা জিনিস করি যে না আমি দোয়া করতেছি আল্লাহ কবুল করবে কিনা, করবে কিনা, করবে কিনা, এরকম সন্দেহ রাখা যাবে না যে আমি দোয়া করতেছি হে আল্লাহ আমাকে তুমি এই জিনিসটা দাও, এই সন্দেহ সন্দেহ করা যাবে না। ঠিকই একশো পার্সেন্ট যদি আমি আল্লাহর কাছে এ রেখে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবে। এই জন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি আমাদের মনের যে আশা যে আল্লাহ আমাদেরকে হাফেজ বানাও, আল্লাহ আমাদেরকে আলেম বানাও, আল্লাহ আমাদের সকল বিপদ আপদ থেকে মুক্তি করো, এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহর কাছে তোমরা যদি দোয়া করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদেরকে আল্লাহ তাআলা নৈরাশ করবে না, আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে এবং তোমরা যা চাবে আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দেবে। বুঝতে পারছো? আচ্ছা, এখানেই আজকের মধ্যে তোমাদের গল্প শেষ। তবে আবার ইনশাল্লাহ আবার তোমাদের সুন্দর সুন্দর গল্প পরে শোনাবো। ভালো থাকো, খোদা হাফেজ।